মনে মনে ভাবলো, দেখি তো নরম জায়গা কি বোঝা যায়। সাপ যখন টাচ করছে তো হযরতে আবু বকর পা নরম, একটু নড়াচড়া হচ্ছে। সাপ মনে মনে ভাবলো একটু যদি ধাক্কা মারি হয়তো সরে যাবে, আমি ঢুকে বিশ্বনবীর দিদার করে নেব। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাপ যখনই মাথা লাগায় আবু বকর সিদ্দিক আরো জোরে টাইট করে। সাপ যখন মাথা টেনে নেয় আবু বকর সিদ্দিক তখন ফের আবার ঢিল দেয়। এক কথায় সাপের অনুভব হলো যে এই দিক দিয়েই ঢোকা যাবে। বেরাদার বন্ধুগণ, এবার সাপ দিশাহারা পঙ্গু হয়ে রাস্তা খুঁজতে লাগলো। যখন দেখে পা হটাই না, এবার সাপ দেরি না করে রেগে রাগান্বিত হয়ে চোখের পানিতে বুক বাসাই, মাবুদ আজকে এত হাজার হাজার বছর ধরে চোখের পানিতে বুক ভাসিয়ে দিকে আছি গো আল্লাহ, আজকে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সাক্ষাৎ না হয় আমার জীবনের প্রতিজ্ঞা সব বরবাদ হয়ে যাবে, কখন আমার মউত হয়ে যাবে জানি না। আল্লাহ গো মউত দিও না যতক্ষণ অবধি সাক্ষাৎ না হয়। সাপে সমস্ত আরজি করার পরে এবার রাস্তা খুঁজে পেয়ে গেল। যখনই এবার হঠাৎ সময় পাই না, যখনই রাস্তা ক্লিয়ার দেয় না, সাপ রেগে বিশাল জোরে কীট দংশন মেরে দিল। সাপ যখন কেটে দিয়েছে হযরত আবু বকরের পা জর্জরিত হয়ে গেছে, বিষে বিষাক্ত হয়ে গেছে। হাজার হাজার বছর পুরানা সেই সাপ, বিষাক্ত সাপ যখন মারলো ছবল, হযরত আবু বকর সিদ্দিকের চেহারা কালো হয়ে গেছে, সমস্ত রক্তের ফোয়ারা বিষাক্ত হয়ে গেছে। হযরত আবু বকর সিদ্দিক কলিজা গিলে যাই, মনে মনে ভাবে আল্লাহ আমি এত কষ্ট করে আছি, এখন আল্লাহর নবী শুয়ে আছে, যদি আমি জাগিয়ে দিই আল্লাহর নবী কষ্ট পাবে, আধা ঘুম ভাঙা হয়ে যাবে, নবীর মন খারাপ হবে, আল্লাহ পাক রাজি হবে না। আমি আমার জীবন চাইতে আমার আল্লাহর দোস্তকে বেশি ভালোবাসি, আল্লাহ গো জীবন যাবে কোনো ব্যাপার নাই, কিন্তু আল্লাহর নবীকে ঘুম থেকে উঠাবো না। জীবন যাক কিন্তু আমি ঘুম থেকে উঠাবো না। আবু বকর সিদ্দিক জোর করে আবার পা দাঁড়িয়ে রাখলেন। সাপ রেগে আবার দংশন করলো। আবু বকর সিদ্দিক কিন্তু পা হাঁটাচ্ছেন না, সমস্ত শরীর অকেজো হয়ে আসছে, শরীর দরদর করে হিলছে, পা হটাচ্ছেন না। আল্লাহ, মানুষের হাত থেকে বাঁচলাম, সাপ আমার পায়ে দংশন মেরেছে, দরকার নাই, আমার পায়ে মারলো তো মারলো, এ সাপ যদি আমার আল্লাহর দোস্তের পায়ে মারতো আমার দোজাহানের বাদশা শেষ হয়ে যাবে। আমি নিজের জীবন দিয়ে আমার আল্লাহর দোস্তকে বাঁচাতে হবে। কিরকম মহব্বত ছিলেন আবু বকর সিদ্দিকের।
এই বেরাদার বন্ধুগণ, চোখের পানিতে বুক বাসায় আবু বকর সিদ্দিক পা টানে না। বেরাদার বন্ধুগণ, আবার সাপ দংশন মারলো। যখনই বারবার দংশন মারে আবু বকর সিদ্দিকের কলিজা দরদর করে হিলে যায়। বাবু, বিষাক্ত কীট আমারে দংশন মেরে দিয়েছে, আল্লাহর বরদাস্ত করতে পারি না। হযরত আবু বকর সিদ্দিকের চোখ দিয়ে পানি পড়তে লাগলো। বেরাদার বন্ধুগণ, এইভাবে চোখের পানি পড়তে পড়তে দুই ফোঁটা দোজাহানের বাদশার শরীরের ওপরে পড়ে। কাল মোবারকে পানি পড়ল। একজন যদি ঘুমিয়ে থাকে পানির ছিটা পড়লে তাড়াতাড়ি উঠে যায়। দোজাহানের বাদশার চোখ খুলল। আবু বকর, তুমি কাঁদছো? আবু বকর, তোমার বাড়ির খেয়াল পড়ে গেছে না? আবু বকর বলছেন, না ইয়া রাসূলুল্লাহ। আবু বকর, তোমার বাড়ির খেয়াল পড়ে গেছে, তোমার ছেলে মেয়ে কি রকম রয়েছে? বিশ্বনবী উঠে বসলেন। আবু বকরের চেহারা কালো হয়ে গেছে, চিনা যাচ্ছে না। আবু বকর, তোমার এইরকম চেহারা কেন? আবু বকর, কেন কিছু বলছো না কেন? তোমার বাড়ির খেয়াল পড়ে গেছে? আবু বকর বলেন, নবী গো, বাড়ির খেয়াল পড়েনি ইয়া রাসূলুল্লাহ। আপনি যখন শুয়েছিলেন আমার জাং মোবারকে মস্তক মোবারক রেখে নবী গো, আমার পা যেখানে লাগা আছে ওই জায়গাতে আমার মনে হয় বিষাক্ত কোন সাপ দংশন করেছে, আমি আর সহ্য করতে পারছি না ইয়া রাসূলুল্লাহ, অনেক কষ্ট পেয়েছি, জ্বালা যন্ত্রণা। নবী গো, আমি আর বরদাস্ত করতে পারছি না। আবু বকর আমাকে কেন উঠাওনি? নবী গো, যদি আপনার ঘুম ভাঙিয়ে দিতাম হয়তো আপনার মন খারাপ হয়ে যেত, আপনি কষ্ট পেতেন, আল্লাহ নারাজ হয়ে যেত। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবন চাইতে আপনাকে বেশি ভালোবাসি, আমি পা লাগিয়ে রেখেছিলাম যাতে সাপ এসে আপনাকে না কাটতে পারে। আমি আবু বকর মরে যাব টেনশন নাই, দোজাহানের বাদশার জীবন বাঁচাতে আমি আবু বকর কুরবান হতে রাজি আছি। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিরাদার বন্ধুগণ, আল্লাহর নবী বললেন, আবু বকর পা টেনে নাও, টেনে নাও। না ইয়া রাসূলুল্লাহ, সাপ আপনাকে ছোবল মারবে, আমাকে চিনেনি। নবী আমার বললেন, আবু বকর আমি জানি, তুমি পাটা টেনে নাও, টেনশন নাই। হযরত আবু বকর আস্তে করে পাটা টানলেন, অজ্ঞান হয়ে পড়ে আছে আবু বকর, চোখ দিয়ে পানি বয়ে যায়। সাপ ভেতরে ঢুকলো, সাপ গিয়ে নিজের আওয়াজ করলো, আল্লাহ পাকের হুকুম হয়ে যায়। সাপ গিয়ে বিশ্ব নবীর কদম চুমলো, মুখ দিয়ে আওয়াজ বের করলো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী বললেন, সাপ রে, কি ব্যাপার, তুমি কেন পা দিয়ে কেটেছো? আল্লাহু আকবার। সাপের জবান খুললো, সাপকে দেখে দে বলে, নবী গো, মুসা নবীর জামানাতে মুসা নবীর মুখে শুনেছিলাম দো জাহানের বাদশা পাহাড়ে আশ্রয় নেবে। সেদিন থেকে আমি রাত দিন কেঁদে কেঁদে দোয়া করি, আল্লাহ দেশ নবীর না দেখা দিয়া মউত দিও না। সেদিনকার হিসাব করে আছি হাজার হাজার বছর হয়ে গেল। আমি মশাই বলে বলি, আমার মন কিন্তু ভালো ছিল না। নবী গো, মনে মনে ভাবলাম আজকে যদি দেখা করতে না পারি জীবনে কোনোদিন দেখতে পাবো না, আমার সময় বৃথাই চলে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহর ওয়াস্তে আমাকে মাফ করে দেন ইয়া রাসূলুল্লাহ। নবী গো, ভুল করেছি, কিন্তু আজকে মৌকা পেয়ে আপনার পায়ে চুম্বন দিলাম, বহুদিনের আশা। ইয়া রাসূলুল্লাহ, আমার উপরে ভরসা করুন, আমি আপনাকে কাটার জন্য আসছিলাম না, আমার নাইনা তরসে যাচ্ছে, আমি চোখ তরসে যাচ্ছে আপনাকে দেখার জন্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকর পা দিয়ে রেখেছিল, আমি টাচ করলে পা নড়ে নাই, আবার পা সাটিয়ে দেয়। মনে ভাবলাম এই দিক দিয়ে পাওয়া যাবে। নবী গো, আপনার মহাব্বতে দেখা করার জন্য আমি রাস্তা ক্লিয়ার করেছি। এ বিরাদার, একটা সাপ বিশ্ব নবীর মহব্বতে হাজার হাজার বছর ধরে টিকে থাকতে পারে বিশ্বাস রেখে। আমি আপনি মুসলমান, জান্নাতের আশায় ভালো মন্দ কাজ করতে পারি না ভরসা রেখে। আল্লাহ আমাদের বুঝার শক্তি দান করুক। বেরাদার বন্ধুগান, এবার দয়ার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের দিকে দেখতে লাগলো। আবু বকর ক্লান্ত হয়ে চোখ বন্ধ। বেরাদার বন্ধুগণ, নড়ে না চড়ে না হিলে না ডলে না কিছুই নাই। নবী আমার নিজের থুতু মোবারক নিয়ে হযরত আবু বকরের ওই কাটা বিষাক্ত ঘায়ের জায়গাতে লাগিয়ে দিলেন। আল্লাহর হুকুমে আবু বকর ভালো হয়ে গেল। বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলে, বান্দা বান্দি, আমি ইজ্জত জিল্লতের মালিক, হায়াত মাউতের মালিক। আমি আল্লাহ যার সম্মান বাড়িয়ে দেব কেউ ঘটাতে পারবে না, আমি আল্লাহ যার ঘটিয়ে দেব কাউরি বাপ বাড়াতে পারবে না। এ বেরাদার, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দিকে আবু বকর তাকাতে লাগলো। আবু বকর রে, অনেক বুঝি কষ্ট পেয়েছিল। হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, তবে বলবো না, এরকম হাজার হাজার কষ্ট খাওয়ার জন্য আমি রেডি আছি, যাতে মুহাম্মদ।
ওপরে কোনো টাচ না হয়। বেরাদার বন্ধুগণ, কি রকম ভালোবাসতেন নিজের জীবন চাইতে দোজাহানের বাদশাকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেতাব লেখে, টাকা পয়সা, বিবি বাল বাচ্চা, সোনা দানা, বাড়ি গাড়ি, নারী, অট্টালিকা, পাহাড় পর্বত, নিজের জীবন চাইতে আল্লাহ আল্লাহর রাসূলকে বেশি ভালোবাসতে হবে। হযরত মা আয়েশা সিদ্দিকা একদিন বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাপের নেকি কত? ইয়া রাসূলুল্লাহ, আমার বাপ কি জান্নাতে আপনার সঙ্গে থাকবে? ইয়া রাসূলুল্লাহ, আমার বাপ কতটা নেকি অর্জন করেছে?
আল্লাহর নবী বলেছিলেন, আয়েশা,
তোমার বাপ এত নেকি করে
আবু বকর সিদ্দিকের বাড়ি দাঁড়ালো। আবু বকরের বাড়ি গিয়ে টক টক করে আওয়াজ দেয়, কে গো?
আমি দোজাহানের বাদশা। দরজা খুলো। আবু বকর গভীর রাত্রে ঘুমাইনি।
আবু বকর, তুমি কি ঘুমাওনি? ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, আপনি যেদিন বলেছেন আমার সঙ্গে হিজরত করতে হবে আবু বকর তোমাকে, ইয়া রাসূলুল্লাহ, দিয়া ছয় মাস হয়ে গেল। ছয় মাস পূর্বে আপনার মুখে শুনেছিলাম, ছয় মাস ধরে আমি ঘুমাইনি, কারণ আমার বিবেক বলেছিল আমি যদি ঘুমিয়ে পড়ি আমার দয়ার হাবিব এসে ডাক দেবে, যদি উঠতে না পারি বিশ্ব নবী কষ্ট পাবে, নবী যদি কষ্ট পায় আল্লাহ পাওয়া যাবে না।
আশ্চর্য ঘটনা। দয়ার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছে, আবু বকর এখনো ঘুমাওনি? একটা ডাক দিলেই আবু বকর তুমি উঠে গেলা। আবু বকর বলছে, ইয়া রাসূলুল্লাহ, আজ দিয়ে ছয় মাস হলো, ছয় মাস পূর্বে আপনি একদিন বলেছিলেন আমাকে, আবু বকর, মক্কার কাফিরেরা যখন আমার উপরে অত্যাচার চালাবে, আল্লাহর বলাওয়া আসবে, মক্কা ছেড়ে মদিনায় যাব, কেউ থাকবে না আবু বকর সঙ্গে, শুধুমাত্র তুমি থাকবে আমার সঙ্গে। ইয়া রাসূলুল্লাহ, সেদিন থেকে নিয়ে আমি প্রতিদিন রাত্রি জেগে জেগে ভাবনা চিন্তায় পড়ে থাকি, আমার দয়ার হাবিব কখন ডাক দেবে, আর আমি যদি ঘুমিয়ে পড়ি ইয়া রাসূলুল্লাহ আপনি এসে কষ্ট পাবেন, আল্লাহ পেতে পাবো না। নবী গো, আমি আপনাকে নিজের জীবন চাইতে বেশি ভালোবাসি।
আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আবু বকরকে নিয়ে এক পা দু পা করতে করতে চলতে লাগলো বেরাদার। এইদিকে এবার কি হয়, কাফের বেদিন মুশরিকেরা নবী মুস্তাফার ঘর ঘেরাও করে নিয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এমত অবস্থায় এবার কেউ বলছে ঘরটাকে ভাঙো, কেউ বলছে দরজা ভাঙো। আবু জেহেলের নেতৃত্ব হয়ে গেল, দরজা ভাঙা হলো। দরজা ভেঙে ভেতরে ঢুকে দেখছে বিছানায় শুয়ে আছে, চাদর দিয়ে ঢাকা। কে আছে কেউ জানে না। কেউ বলছে মারো, কেউ বলছে পারো, কেউ বলছে না না না, মোহাম্মদ তো আজকে শেষ হয়ে যাবে। শেষবারের মতো চাদরটা টেনে মোহাম্মদকে দুনিয়া দেখে নিতে দে।
ইস, বড় দুঃখের ঘটনা, মোহাম্মদ তো আজকে শেষ হয়ে যাবে, দুনিয়াটা দেখে নিতে দে। কেউ বলছে না, মোহাম্মদ যদি একবার চোখ খুলে দেয় জানিস কি করতে পারে, তোমার তরবারি তরবারি হাতেই থেকে যাবে, তুই অমনি দাঁড়িয়ে থাকবি, মোহাম্মদকে মারতে পারবি না। ইবলিস শয়তান নামক হারাম গাদ্দার একজন মানুষের রূপ ধারণ করে গিয়ে বলছে,
হে আবু জেহেল,
মাথা টাথা ঠিক আছে?
আগে মোহাম্মদ আছে কিনা আগে দেখ। আমার তো মনে হয় এটা মোহাম্মদ নাই।
ওদেরই মধ্যে কেউ বলছে, আরে মোহাম্মদের বিছানা চাদর মোহাম্মদের, আর মোহাম্মদ হবে না মানে? সত্যি বলছি মোহাম্মদ নেই।
কে তুমি? বলে আমার হিসাব করে নিবে, আগে দেখ। এ বেরাদার বন্ধুগণ, যখন মুখের ঢাকা টেনে নিল, দেখতে পাই মোহাম্মদ নাই, শুয়ে আছে হযরত আলী। আলীকে জাগানো হলো, আলী রে, তোমার এই বিছানায় শুয়ে কেন? এই তো মোহাম্মদের বিছানায়। হযরত আলী বলে, শুনো গো, আমি জানি না মোহাম্মদ কোথায় গিয়েছে, আমি জীবনে এত ঘুমাইনি, আজকে যা ঘুমিয়েছি।
জীবনে আমি এতগুলা ঘুমাইনি, আজকে যা আমার ঘুম হয়েছে। আমি জানি না, একই সঙ্গে তো ছিলাম শুয়ে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় গেছে আমি তো জানি না, আর তোমরা কে গভীর রাত্রে? আবু জেহেল বলছে, এর সঙ্গে বলে কোনো লাভ নাই, চল কেটে পড়, অবস্থা ডেঞ্জার। আমার আল্লাহ বলে, আমি যাকে বাঁচাবো মারতে কেউ পারবে না, আর আমি যাকে মেরে ফেলবো কাউরি বাপ বাঁচাতে পারবে না।
বেরাদার,
কোথায় আছি মুসলমান? ইবলিস শয়তান চুপচাপ দাঁড়িয়ে বলছে, এই শুনো, আমার মনে হচ্ছে মক্কা ছেড়ে মদিনায় যাচ্ছে, এই সবে মাত্র দুই তিন ঘন্টা হলো, রাতারাত কত দূর যাবে পায়ে হেঁটে, এই রাস্তা দিয়েই গেছে, চলো নিশান দেখতে দেখতে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে পা রাখতেন নরম হয়ে যেত, খুশবু পাওয়া যেত। আবু জেহেলের দল বল লোকেরা ওই খুশবু অনুভব করতে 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 পেছন দিকে ধাবিত হলেন।
আল্লাহর কাবা ঘর থেকে বেশি দূরে নাই, চার থেকে ছয় কিলোমিটার, ঘুরে ঘুরে গেলে আট থেকে দশ বারো কিলোমিটারের মধ্যেই গাড়ে গারে সুর রয়েছে। বেরাদার বন্ধুগণ, আল্লাহর নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হযরত আবু বকর সিদ্দিক, পেছন দিক থেকে শ শ করে আওয়াজ আসতেছে। আল্লাহর নবী মুস্তাফাকে আবু বকর বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, পেছন দিক দিয়ে যেন আওয়াজ আসতেছে, যেন ঘোড়ার রেস চলছে, অনেক মানুষজন যেন ডাঙ্কা নাকারা নিয়ে আসতেছে। নবী গো, কি করব কি করব? আমার আল্লাহ বলে, জিবরিল রে, যাও যাও আমার বন্ধুকে গিয়ে বলো, এই যে গারে সুর দেখা যায়, এই সুর পাহাড়ের ভেতরে এক গর্ত রয়েছে, গর্তের ভেতরে যাতে আমার বন্ধু গিয়ে আশ্রয় নিয়ে নেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরতে আবু বকর সিদ্দিককে নিয়ে বললেন, আবু বকর সামনে চলো, পাহাড়ের উপরে উঠো। পাহাড়ের উপরে উঠলেন, দেখতে পাই একটা গর্ত। আবু বকর এই গর্তের ভেতরে ঢুকো। আল্লাহ পাকের হুকুম, জিবরাইল মারফত খবর, ওই পাহাড়ের গর্তের ভেতরে ঢুকলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু ঠান্ডা হয়ে যেত। আল্লাহর নবী বললেন, সাহাবীরে, ওই যে সামনে একটা কুয়া দেখা যাচ্ছে, যাও যাও ওই পানি পান করো। সাহাবী গিয়ে দৌড়ে হাজির হয়ে গেল। হঠাৎ করে এক সাহাবী কুয়া থেকে পানি তুললেন। ওই পানি নিয়ে যখন মুখের মধ্যে দেয়, বেরাদার পানি একদম লবণাক্ত নুনছা পানি। সাহাবী দৌড়ে গিয়ে বলে, নবী গো, এ কাটা খায়ে যদি লবণ পানির ছিটা পড়ে আরো জ্বলন শুরু হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এ কুয়ার পানি লবণাক্ত নুনছা পানি, নবী গো, এ পানি পান করা যাবে না, এত জ্বলন বাড়বে। আল্লাহর নবী মুস্তাফা মুচকি মেরে হাসলো। সাহাবীরা তোমরা টেনশন নিও না। নবী আমার চললেন কুয়ার পাশে। কুয়ার পাশে গিয়ে দেখছেন সত্যিকারী কুয়ার যখন পানি তুললো, জিভের মধ্যে দেয় একদম লবণাক্ত পানি। নবী আমার বললেন, টেনশন নিও না। নবী আমার নিজের লোয়াবে দেহেন, ইয়ানি থুতু মোবারক ওই কুয়ার মধ্যে ফেললো। কুয়ার মধ্যে থুতু ফেলার সঙ্গে সঙ্গে ওই কুয়ার পানি মিঠা পানি হয়ে গেল। বলি সুবহান
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দেখে আসলাম, ওই পানিও পান করলাম, বোতলে ভর্তি করে এনেছিলাম। অ্যাভেলেবেল বাড়িতে জমজমের পানি পাবেন, কিন্তু ওই কুয়ার পানি পাবেন না। বহু মুআল্লেম এজেন্ট আছে, ওই জায়গাগুলোতে জিয়ারত করায় না। আর হাজী সাহেব ভক্তরা পয়সা খরচা করে যায়, কিন্তু মুআল্লেমের চক্করে পড়ে, এজেন্টের চক্করে পড়ে হার জায়গা জিয়ারত করায় না। বেরাদার,
এই আশা নিয়ে হার জায়গায় যাতে জিয়ারত করতে পারে, এ আশা নিয়ে এ কে জি এন হাজ উমরা জিয়ারতের ট্যুর তৈরি করলাম, যাতে মানুষজনকে সঠিক জায়গায় নিয়ে গিয়ে পৌঁছাতে পারি এবং হার জায়গায় যাতে জিয়ারত হয়। মদিনার গলি গলিতে বেড়াও ইবাদত, ঘোরাও ইবাদত, খরিদ করাও ইবাদত, বেরাদার টহলাও ইবাদত, বাজার করা ইবাদত, খাওয়া ইবাদত, বসা ইবাদত, সবই ইবাদত। আল্লাহ পাকের হুকুম। হযরতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই সাহাবীরা, এই পানি এবার তোমরা খাও। সাহাবীরা তুলে দেখছে, আরে এখনই তো লবণাক্ত পানি ছিল, মিঠা পানি হয়ে গেল। এই কুয়াটার নাম, বর্তমানে কুয়াটার নাম হলো বীরে সিফা। বীর কথার অর্থ পানির কুয়া, ট্যাঙ্ক, আর সিফা यानी বেমার থেকে মুক্তি, আরোগ্য। নবী আমার বললেন, সাহাবীরা, পানি পান করো, মুখ হাত ধুয়ো, শরীরের মধ্যে লাগাও, ক্ষত বিক্ষত যেখানে ফাটা ফোটা আছে, দাগ ব্যথা পেয়েছে সেই জায়গাগুলাতে লাগাও রে, আল্লাহর হুকুমে সমস্ত জায়গা ঠিক হয়ে যাবে। সমস্ত সাহাবীরা ওই পানি পান করতে লাগলো, বেরাদার বন্ধুগণ গোসল করলো, সমস্ত ব্যথা বেদনা সবার দূর হয়ে গেল, কাটাছিড়া যেগুলা দাগ ছিল সবগুলা মিটে গেল। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, এ কুয়ার পানি আমাদের ট্রিটমেন্ট করে ফেললো। নবী আমার বললেন, এ কুয়ার পানি বলা যাবে না, এর নাম বলা যাবে বীরে সিফা, বেমার থেকে মুক্তি। এক সাহাবী কত বিক্ষত হয়ে গেছেন, আর বুঝি বাঁচবে না। আস্তে আস্তে করে ওই সাহাবী সে জায়গাতে শহীদ হয়ে গেলেন। যারা গিয়েছেন বা যারা যাননি যাবেন, বুঝার জন্য বলছি। ধরেন এটা বীরে কুয়া, বীরে সিফা কুয়া, এইখানটাই রাস্তা, পাশে আছে একটা অফিস, তারপরে এই পাথর দিয়ে ঘেরা ওই সাহাবীর রওজা পাক রয়েছে। বলি সুবহানাল্লাহ। যেই সাহাবীটা ইন্তেকাল করেছিলেন, শহীদ হয়েছিলেন, ওই সাহাবীর রওজা মোবারক পাথর দিয়ে ঘেরা। প্রাণ ভরে কেঁদে দোয়া করেছি, আহারে আমাদের জন্য বদর প্রান্তরে যুদ্ধ করে নিজের জানকে এখানে সঁপে দিয়েছেন, শুয়ে আছেন, মদিনা অবধি পৌঁছাতে পাননি সাহাবী রাসূল।
এ বীরে সিফার পানি পান করে সবার শরীর সুস্থ হয়ে গেল। নবী আমার ইয়ে পানি বেশি বেশি করে পান করতেন। নবী আমার বললেন, সাহাবীরা শোনো, আমার ভক্তরা, আমার উম্মত উম্মতিরা যখন আসবে, যদি কাউরি কোনো বেমার হয়ে যায়, এ কুয়ার পানি পান করবে, আমার উপরে দরুদ পড়বে, এ কিনো বিশ্বাস রেখে পানি পান করবে। ডাক্তার কবিরাজ হাকিম বদ্যির ওষুধ ট্রিটমেন্ট ফেল হতে পারে, কিন্তু এ বীরে সিফার পানি সঠিক কাজ করবে, ফেল হবে না।
এবার আল্লাহর হুকুম হয়ে গেল, এবার চলতে হবে মদিনায়। বিরাশিফা থেকে রাস্তা নিল। সমস্ত সাহাবী রাসূলেরা তো জাহানের বাদশার সঙ্গে চলতে লাগলো। এক পা দুপা করতে করতে যাই বেরাদার, রাত আসে দিন যাই, দিন যাই রাত আসে, এইভাবে যেতে যেতে ক্লান্ত হয়ে পড়লেন। সমস্ত সাহাবীরা বলে, নবী গো আর হাঁটতে পারছি না, একটু বিশ্রাম নিলে খুব ভালো হয়, অনেক কষ্ট বেদনা হয়েছে। নবী আমার বললেন, ঠিক আছে, এখানে বিশ্রাম নেব। তখনকার জামানাতে সেই জায়গাটার নাম ছিল রুহা।
কি নাম? রুহা, শহরে রুহা। কিন্তু এখন দেখে আসলাম কোনো বাড়ি ঘর নাই। তখন নাকি বাড়িঘর গ্রাম বসতি ছিল, এখন ফাঁকা ময়দান পাহাড়। সেখানে আপনি দেখতে পাবেন সাদা সাদা উট, ভেড়া, দুম্বা ইত্যাদি চড়ছে, খাওয়ার কিছু নাই, কি খায় বেরাদার? ছোট ছোট বাবলা গাছ, বাড়িতে যেমনি ডালিমের গাছ, মেহেন্দির গাছ হয়, হয়তো প্রথম দিন বলেছিলাম মনে হয়, হ্যাঁ যাই হোক, যেকালে বলে দিয়েছি তার বলবো না, আগে বাড়ি। তো রুহা, ওই রুহা এলাকায় পৌঁছে গেলেন। নবী আমার বললেন, সাহাবীরা যেকালে তোমরা রেস্ট নিবা তাহলে এখানে তাঁবু ফেলো, খিমা তৈরি করো। সবাই তাঁবু ফেললেন। তিন দিন অবধি ওখানে ছিলেন। কদিন? তিন দিন। ওই রুহাই, রুহার পাশে এমন একটা কুয়া আছে, যেই কুয়াটার নাম হলো বীরে রুহা। বিরিয়ানি পানির ট্যাঙ্কি কুয়া, রুহা यानी রুহা শব্দ, দেশ, এলাকা, রুহার পানি। নবী আমার বললেন, সবাই ওই কুয়ার পানি পান করো। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এ কুয়ার পানি পান করে কি ফায়দা হবে? গোসল করো, খাও। নবী আমার বললেন, সাহাবীরা রে, আমার পূর্বে এক এক করে এক লক্ষ চব্বিশ হাজার নন দুই লক্ষ চল্লিশ হাজার কমবেশ পয়গম্বর নবী রাসূল দুনিয়ার বুকে এসেছেন।
এক এক করে দশ হাজার নবী রাসূল পয়গম্বর এই কুয়ার পানি পান করেছেন।
ক হাজার?
দশ হাজার আম্বিয়ায়ে কেরাম পানি পান করেছেন, ঈসা নবী পানি পান করেছেন। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন দিন এখানে থাকবো, তিন দিন গিয়ে পানি দিয়ে ওযু করব, গোসল করব, পান করব। সাহাবীরা রে শোনো, আবার আমার পরে কিয়ামত হওয়ার আগে এমন একজন নবী চার তবক আসমানের উপরে আছে, যার নাম হলো ঈসা রুহুল্লাহ। মুহাম্মদ নামে দুনিয়ার বুকে আসবে, তবে সে নবী হয়ে আসবে না, আমি মুহাম্মাদের উম্মত হয়ে আসবে। বলি সুবহানাল্লাহ। নাম তার হবে মুহাম্মদ, আগে নাম ছিল ঈসা, এখন আসবে মুহাম্মাদের সকল সুরত আমারই মতো দেখতে হবে। ওই ঈসা নবী এসে এই কুয়ার পানি পান করবে। এই জন্য সুন্নত মনে করে তোমরাও এই কুয়ার পানি পান করো, গোসল করো, ওযু করো, চলো। আল্লাহর নবী মুস্তাফা আগে বাড়লেন, সাহাবীরা পেছন পেছন গেল, সবাই গিয়ে ওযু করে গোসল করে তিন দিন অবধি সেখানে ছিলেন। বিশ্বনবী যেই জায়গাতে ছিলেন ওই জায়গাতে দুই রিকাত করে লাহা আশিকেরা গিয়ে নামাজ পড়ে, কিন্তু বাড়ি ঘর দেখা যাবে না, পাথর দিয়ে ঘেরা। ধরেন সরজমিন থেকে নালি যেমনি উঁচা, এইরকম পাথর দিয়ে ঘেরা আছে, বাবলা গাছ এবং দুই চার দশখানা মুসাল্লা বিছা। যারা হাজী সাহেব হজ করতে যায়, আশিক যারা, এরা সুন্নত মনে করে ওই জায়গাতে গিয়ে দুই রিকাত নামাজ পড়ে, কারণ দোজাহানের বাদশা এই জায়গাতে এই ঘরের ভেতরে তিন।